আচ্ছা, এবার আজ যে আপনি বাদ যাবেন, মাহফিলের পরে বাদ যাবেন না সবাই, গিয়া সেইটা আপনি আপনার ওয়াইফ রে কইবেন যে হুজুরে নাগাইশের ফিরসা হুজুরে কইছে, নবীজি বিলে কইয়া গেছে যার বউয়ে তারে বালা কয় তে বিলে আসলেও বালা। আচ্ছা, আজ কোনো ফিডাফিডি হইতো না, মনের থেকে কওছেন আমি মানুষটা কিরকম, আগে অবয় দিয়া লইেন, কারণ আপনার তো ডরায় তো, কারণ আপনি তো প্রায় তো খিচ্ছালান গোমর করে কেন। হ্যাঁ, তো আপনি যদি জিগান মানুষটা কিরকম, তেমনি মাশাল্লাহ ফেরেশতা দি, এইটা না এইটা না, অবয় দিয়া দিলে ফিডা ফিডা জইতো না, যা হইছে হইছে আগে গেছে গা। নাগেশের হুজুরে কইছে মনটাও নরম আছে, এখন মাহফিলতে আইছি, কান্দাকাটি করে আইছি, তোবা টোবা করে আইছি, নির্ভয়ে বলো মানুষটা কিরকম, দেখবেন ভিতরের কথা বাড়িব, মানুষ তো খারাপ না, সেতলে না। এদিন তরকারি নুন হয়েছে নাকি স্টিলের বাড়ি দিয়ে এটা দিয়ে মাথা ফাটাই লিছে, সেই দুঃখে স্টিলের বাড়ি বদলে মেলামেনের বাড়ি বাড়ি কিনা লইছে না। কেউ কারবার কি? নবীজির স্ত্রীরে নবীজিরে কি কয়, আমরার বউয়ে কি কয়, তোদের ভিতরে কথাটা বার করেন না, ঠিক কিনা কও? ওদের নিরাল বিরাল লজেন খাওয়াইয়া কথাটা সামনে বার করতেন পারেন, কথাটা বার করেন, দেখবেন আপনার ব্যাপারে জীবনও ভালো রায় দিচ্ছেন। আপনি মঞ্চে উঠলে বক্তৃতা দিয়ে ময়দান ফাটাই ফেলেন, আপনি কথা বলার সময় অগ্নিঝরা বক্তব্য রাখেন, কিন্তু ঘরে গিয়ে দুই গুম্মুর কথা লইয়া পড়েন, কারবার কি আসেনি এই খাচ্ছ? আপনার মানুষের কথাটা রইছেন নিবে না। কথা তো কইতাম গেলে তো অনেক কথা, তারা বোধহয় মনে মনে আজ যা ধরছে রে হুজুরে, আজ যা খবর আছে আরো খবর আছে। দেখো নবীজির স্ত্রীরা নবীরে কি কয়, আম্মাজান খাদিজায় কইছে আপনি অবশ্যই কথা বলেন, আপনি অবশ্যই নবীজি উল্টাইয়া জিজ্ঞেসে কে রে আমি নবীজি, তুমি বুঝলে কেমনে? আপনার ভিতরে চারটা জিনিস আছে যেটি মক্কায় কোনো মানুষের ভিতরে নাই। কয়টা জিনিস আছে? আপনি কখনো ওয়াদা খেলাফ করেন না। গত বছর দাড়ি রাখবেন কই এই বছরও রাখছেন না, এই বছর পীর সাহেবে গেল হাত লাগাই দিছে, এই কারবার আর কইরেন না। রে আল্লাহর নবীর ব্যাপারে আম্মাজান খাদিজা কয় আপনার ভিতরে চারটা জিনিস দেখেছি, আপনি কখনো ওয়াদা খেলাফ করেন না, আপনি কখনো আমানতের খেয়ানত করেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা কথার ওজন কত রে? একটা কথার ওজন কত? আপনি কখনো আমানতের খেয়ানত করেন না, আপনি কখনো ওয়াদা খেলাফ করেন না, আপনি কখনো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন না, আপনি কখনোই কোনো অভাবী মানুষকে খালি হাতে ফিরাই দেন না। এই কি কারবার বুঝলা? এই যে খালি হাতে ফিরাই দেন না, এটার ব্যাপারে একটা হাদিস পাইছি আমি। হাদিসটা খুব রেয়ার, আমি জীবনে কোথাও এটা পাই নাই। এটা তাফসির ইবনে কাসিরের ভিতরে ইবনে কাসির দামিশকি রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটা এনেছেন, এটা আমি আপনাদেরকে শুনিয়ে দেবো ইনশাআল্লাহ। মুসলমান, 3 নম্বরে মহামূল্যবান যে জিনিসটা দিলেন তিনি হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার একটা একটা করে বলো। 1 নম্বরে, 2 নম্বরে, 3 নম্বরে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীরা যখন ফাড়াইছে, আমি একদিন মাঝ রাত্রে আল্লাহর লগে কথা কইছিলাম, মাহফিলতে গেছি, গিয়া দেখি ঘুমে ধরে না, অজু কইরা যায় নামাজের ভিতরে দাঁড়াইয়া আমি আল্লাহরে মনে মনে জিজ্ঞাসতাম, আল্লাহরে জিজ্ঞাসতাম, আল্লাহ নবীজিরে যে ফাড়াইলেন কি হিসাবে নবী ফাড়াইলেন আমরা তো বুঝছি না, বোকা মানুষ, আপনিও খোলসা করে কইলেন না, আমরাও আর ধরতাম পারছি না। আল্লাহ যেন বান্দারে ডাক দিয়া কয়, বান্দারে, ও বান্দা, আমার ব্যাপারে তোর ধারণাটা আগে ক্লিয়ার কর। আমি কইছি এটা তো আমরা কবে কইছি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আপনার ব্যাপারে ধারণা হইল সমস্ত প্রশংসা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আপনার জন্য। আল্লাহ যেন ডাক দিয়া কয়, বান্দারে, এটা যদি তোর ধারণা হয় সমস্ত প্রশংসা আমার জন্যে, তাইলে আবার আমার নবীর ব্যাপারে ধারণা নিয়ে যাও। তুমি বলেছ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি সমস্ত জগৎ সমূহের রব। এটা যদি তোর ধারণা হয়, আবার নবীর ব্যাপারে ধারণা নিয়ে যাও, আমি যত জায়গায় রব, আমার নবীজি তত জায়গায় রহমত। ঠিক না বেঠি? ঠিক কিনা? যত জায়গায় নবী আল্লাহর রব, তত জায়গায় নবী আল্লাহ হইল রব্বুল, নবী হইল রহমাতুল্লিল।
আলামিন কিন্তু দুনুকুল দিয়ে, এক জায়গাত রব, আরেক জায়গায় রহমত। সুবহানাল্লাহ কন্যা দি। নবী হলেন রাহমাতুল লিল আলামিন। এটা প্রমাণ আছে নিও? প্রমাণ আছে? কি প্রমাণ আছে? আসেন শুনি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি একেবারে মনের অনুভূতিটা বলি, যখন এই আয়াতটা পড়ি লগে লগে কলজাটা ঠান্ডা হয়ে যায়। আয়াতটার ভিতরে জানি কি একটা মজা আল্লাহ দিয়া রাখছে। সুবহানাল্লাহ কইতেন না? কোরআন শরীফে তো আরো অনেক আয়াত আছে, কিন্তু এই আয়াতটা আপনি মন দিয়া খেয়াল করে চোখটি বন্ধ করে মাঝ রাত্রে নিরাল সকলে ঘুমাই সারলে উঠটা আপনি তাহাজ্জুদের বিছনাত বইয়া আপনি কুদরা গুনগুন এই আয়াতটা পড়েন, আপনার চোখে যদি পানি নাই আমার ফোন দিয়া জানাই, হুজুর ফানি পড়তে থাকবে। এটার ভিতরে এত একটা মজা আল্লাহ আয়াতটার ভিতরে দিয়ে দিচ্ছে। আবার পড়ি আমরা সবাই, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমরা কই আল্লাহ আল্লাহ, আমার নবী কি রহমত নি? কয়টা কি নতুন কথা নিয়ে আরো না কথা আছে? আমি কোরআনে খুঁজে দেখি আল্লাহ কয় বিমা রাহমাতিম মিনাল্লাহ, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গলিযাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফা'ফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। কি বোঝার কথা, কি নবী রে, কি লাগে দুনিয়ায় এত বছর পরে আইলাম, কেন নবীর জমানায় আল্লাহ পাঠাইলা না? হয় নবীর জমানায় পাঠাইতা, নাইলে নবীজিরা আমাদের জমানায় পাঠাইতা, দুইটার একটাও করলা না।
পোড়া কপাল, পোড়া কপাল, না নবীরে পাইলাম, না নবীরে দেখলাম। কি নবী? তাফসীর ইবনে কাসিরের ভিতরে ইবনে কাসির দামিশকি রহমাতুল্লাহ আলাইহি কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। কয় শোনো শোনো শোনো, নবীর হাদিস শোনো। একদিন বসে আছে, এমন সময় দূর বেদুইন একজন সাহাবা আসলেন দূর মরুভূমি থেকে, অজপাড়া গায়ে তার বাড়ি, নিভৃত পল্লীতে বর্ডার বেল্টে তার বাড়ি। সেই বাড়ি থেকে দৌড়ে দৌড়ে ওই সাহাবা নবীর দরবারে আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী গো, ও নবী, চিনছেন নি আমারে? নবী কয়, বাবা তোমারে তো সবসময় দেখি না, কে তুমি? কয়, বাবা হুজুর ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ি একবারে অজপাড়া গায়ে গ্রাম অঞ্চলে, সব সময় তো শহরে আসতে পারি না, আপনার সাথে জামাতে শরিক হতে পারি না, কেমনে চিনবেন? আপনার তো দোষ নাই, দোষ তো আমার। আমার বাড়ি একবারে বর্ডার এলাকায়, মাঝে মাঝে আসি, দেখা করে আবার চলে যাই, অনেক সময় কথাও কই না। নবী গো, খুশির খবর একটা আছে, আমার একটা মেয়ে ছিল, বিয়ের উপযুক্ত হইছে, আল্লাহর খাস মেহেরবানি ভালো একটা জামাই পাইছি, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়া পড়ে, মিথ্যা বলে না, গীবত করে না, চুগলখড়ি করে না, মা বাবার খেদমত করে। হুজুর যুদ্ধের ডাক আসলে দৌড়ে যুদ্ধে চলে যায়। আমার জামাইটা বড় লক্ষ্মী সোনা পাইছি, আপনার অনুমতি ছাড়া আমার মেয়ে আপনার নাতিন ওই ছেলের সাথে গত কয়দিন আগে বিয়ে দিয়ে দিয়েছি। নবীকে আলহামদুলিল্লাহ, ছেলে ভালো? হ্যাঁ ছেলে অনেক ভালো, বিয়ে দিছি তো মাশাআল্লাহ ভালো, খুশি হইলাম। সাহাবা কয়, দেখেন নবীদের সাথে সাহাবাদের সম্পর্কটা দেখেন, সুবহানাল্লাহ। সাহাবা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার রুহানি পিতা, আমার মেয়ে তো আপনার নাতিন, আপনার নাতিনের বিয়ে হইল, আপনি কি আপনার নাতিনের বিয়েতে কোনো উপহার দিবেন না? সুবহানাল্লাহ কয়, আপনি কিচ্ছু দেবেন না আপনার নাতিনের বিয়েতে, কিচ্ছু একটা দেবেন না? নবীজি কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল, তিনি বিব্রত বোধ করলেন, পকেটে হাত দিয়া দেখে কিচ্ছু নাই, ঘরেও দেওয়ার মতো কিচ্ছু নাই। নবীর চেহারাটা মলিন হয়ে গেল। কেমন নবী আমি, কেমন নবী, আমার সাহাবার মেয়ের বিয়েতে আমি কিচ্ছু দিতে পারলাম না। নবীর মনটা বড় খারাপ, নিজেকে সামলে নিলেন। আবার তিনি মুচকি হেসে বললেন, সাহাবা আজকে তো কিচ্ছু দিতে পারলাম না, তুমি কষ্ট করে আগামীকালকে আসবে। আসার পরে যদি দেখো আমার ঘরের দরজা বন্ধ, আমি যদি ঘুমিয়ে পড়ি, কোনো বিশ্রাম করি, তোমাকে আমি অনুমতি দিয়ে রাখতেছি, দরজা যদি বন্ধ দেখো তাইলে দরজার শিকল ধরে তিনবার নাড়া দেবা, আমি বুঝবো তুমি দরজায় চলে এসেছো, আমি কোনো কিছু মনে করব না, অনুমতি দিয়ে রাখলাম। আসার সময় ছোট্ট একটা শিশি আর একটা কাঠি নিয়ে আসবা সুন্দর। সাহাবা চলে গেল। পরের দিন সকালবেলা সাহাবা ছোট্ট শিশি আর কাঠি নিয়ে আসলেন, দেখে দরজা ভেতর থেকে বন্ধ। সংকেত অনুযায়ী তিনবার শিকলে ধরে নাড়া দিলেন, নবী দরজা খুলে দিলেন। তাকায় দেখে সাহাবার কপালের ভিতরে ঘাম জমে আছে, দৌড়ে দৌড়ে দূর মরুভূমি থেকে এসেছে। নবী আবার সাহাবার দিকে তাকাইয়া মুচকি হাসি দিয়া কয়, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমাকে স্বাগতম, আসো আসো ভেতরে আসো। আল্লাহর নবী ভেতরে নিয়ে বসাল। কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলছিলেন আসতে, কয় মনে আছে। কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আবার দূর পথ পাড়ি দেওয়া লাগবে, কোনো কিছু দেবেন নাকি আপনি? কয় বসো, আমি রেডি করে রেখেছি। আল্লাহর নবী পাঞ্জাবির হাতটা কনুই পর্যন্ত উঠাইলেন, দোনোটা হাত কনুই পর্যন্ত উঠাইয়া এবার তিনি হাতের ভিতরে এভাবে কচলাইতে শুরু করলেন, ঘন ঘন জুড়ে জুড়ে কচলাইতে কচলাইতে ওনার দুই হাতের পশমের গোড়ায় গোড়ায় ঘাম জমে গেল। উনি আবার বললেন, সাহাবা শিশি আনছ? কহ, আমার কনুর কাছে ধরো। নবী যে হাতটা এভাবে বাঁকা করলেন, এই যে পশমের গোড়ায় গোড়ায় জমা ফোঁটা ফোঁটা ঘাম সবগুলো একসাথে হয়ে বেয়ে বেয়ে কনুর কাছে চলে আসছে। নবী শিশি, সাহাবা শিশি ধরলেন, আর নবী ওই ঘামগুলো শিশির ভিতরে পড়তেছে, এক হাত থেকে অর্ধেক শিশি হয়ে গেল। নবী বললেন, এবার এই হাতে ধরো। এবার এই হাতে ধরা হলো, শিশি বাকি অর্ধেকটা ভরে গেল। আল্লাহর নবী মুখটা বন্ধ করে, তো বড় ভাগ্যবতী, যেই নবীর গায়ের ঘাম আমার মায়েরা উম্মাহাতুল মুমিনিন যারা, তারা নবীর গায়ের ঘাম জমিয়ে শিশির ভেতরে রেখে দিতেন। বিয়ে আসলে ঈদ আসলে আতর হিসাবে ব্যবহার করতেন, আর সেই ঘাম আপনি নিজের হাতে বের করে আমার মেয়ের জন্য উপহার দিয়েছেন। আর চাইতে ভাগ্যবতী মেয়ে মক্কা মদিনায় বোধহয় আর নাই। সাহাবা দিলেন দৌড়ে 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 বাড়ির দিকে চলে গেলেন। ওই মরুভূমির উপর দিয়ে বাড়িতে যাওয়া লাগে। মরুভূমির মাঝে তিনি যখন ক্রস করছেন, মেয়েটা বাড়ি থেকে গাছের আড়ালে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে দেখতেছে, আব্বা কেন আসে না, আমার নবীকে আমার কিচ্ছু দেয় না, আব্বা এখনো আসে না কেন? হঠাৎ করে তাকাইয়া দেখে তার আব্বা দৌড়ায় আর আসতেছে হাত খালি। মেয়েটা চিন্তার ভিতরে তার স্যাত পড়ে গেল। মেয়েটা মনে মনে কয়, নবী বোধহয় কিচ্ছু দেয় নাই, আব্বার হাত খালি কেন? মেয়েটা দৌড় দিয়া ওই মরুর মাঝে চলে গেলেন, আব্বার জড়াইয়া ধরলেন, ডাক দিয়া আব্বা, আমার নবীকে আমার কিচ্ছু দেয় নাই। সকালবেলা বলে গেলেন নবী আজকে দেবেন ওয়াদা করেছেন, কিচ্ছু কি দেয় নাই? ওই লোকটা লুঙ্গির খুঁট থেকে ওই আতরের শিশিটা বের করে দিলেন। পুরাটা এলাকা সুগন্ধে ভরে গেল। মেয়েটা কয়, আব্বা এটা কি? কয়, এটাই তোর বিয়ের ভিতরে আমার গরিব নবীর পক্ষ থেকে উপহার। আমার গরিব নবীর পক্ষ থেকে এটা তোর উপহার। যেমন বাবা তেমন মেয়ে। মেয়েটা খপ করে আতরের শিশিটা হাতে নিয়ে নিলেন, বুকের ভিতরে ধরলেন, চুমু খাইলেন, কপালে লাগাইলেন, চিৎকার করে কয়, আব্বা, আমার নবীজি যদি পুরা পৃথিবীটা আমাকে দিয়ে দিত আমি এত খুশি হইতাম না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পুরাটা পৃথিবী দিল আমি এত খুশি হইতাম না। নবীর ঘাড় আতর পাইয়া আমি যত খুশি হইছি। কাপড় দিয়ে পেঁচাইয়া সন্দুকের ভিতরে যত্ন করে রেখে দিলেন শিশিটা। বিয়ে যখন হতো, ঈদ যখন আসতো, মেয়েটা শিশিটা বের করতেন, এক ফোঁটা ঘাম হাতে নিয়া দুই হাতের ভিতরে লাগাইয়া মুখে বুকে সারা গায়ে লাগাতেন। আর এই আতরের সুবাস ওই ঈদের দিন সকালবেলা গোটা মদিনার আকাশে বাতাসে ছড়িয়ে পড়ত। মানুষগুলো থমকে যেত, চমকে উঠত, আশ্চর্যান্বিত হয়ে যেত, এত দামি পারফিউম কে ব্যবহার করে, এত দামি আতর কে ব্যবহার করে? গন্ধ শুকে শুকে সবাই ওই বাড়ির দিকে রওনা করত। গোটা মদিনার মানুষগুলো ওই বাড়িটারে ঘেরাও দিয়ে ফেলতো, এই বাড়ি থেকেই গন্ধ আসে। লোকটাকে ডাকতো, ভাই বাইরে আসেন। লোকটা যাইতো, গিয়া বলতো, কেন আপনারা আসছেন? এত দামি তা পারফিউম, এত আতর, দামি আতর পাইছো কই? লোকটা কেঁদে দিত, বলতো, ভাই এই দামি আতর আমার না, এটা আমার মেয়ের। কই, তোমার মেয়ে তো দামি আতর পাইছে কই? এটা দুনিয়ার কোনো আতর না রে, রাহমাতুল্লিল আলামিন, খাতামান নবিয়্যিন, মক্কার মতি মদিনার জ্যোতি, দু কুলের সাথী, ফখরে মওজুদাত সৈয়দুল আনাম, রহমতে দু আলম হুজুরে পরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের হাতে বের করা তার গায়ের পসিনা মুবারক। সবাই মিলে চিন্তা করলো, মেয়েটা তো বড় ভাগ্যবতী। এখন লোকজন জমতে জমতে এই বাড়িটার সবাই মিলে নাম দিয়ে দিল সুগন্ধি বাড়ি। এখন বাড়িটার নাম হয়ে গেছে সুগন্ধি। কি বুঝলেন? এই নবী তোমার আমার নবী। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলবেন না? সাংঘাতিক বিষয়, সাংঘাতিক বিষয়। অনোয়াগাঁওয়ের মানুষ, মুশতাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম। ভাই কথাগুলা মাইনা মাইনা চইল, একদিন তো মরেই যাবা, আমিও থাকবো না, তুমিও থাকবা না। যারা ছিল তারা নাই, আমরা যারা আছি আমরা একদিন থাকবো না। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ময়নাগুলো বিদায় হয়ে গেছে, কাক দিয়ে দুনিয়া ভরে গেছে। অন্য উলামায়ে কেরামদের তুলনায় আমরা কাকের মতো। বড় বড় আলেম যারা তারা ছিলেন ময়না, আর আমরা এখনকার আলেম হয়ে গেছি কাকের মতো, ঠিক কিনা? ময়না আর নাই, ময়না আর নাই। ভাই ভাই থাকবেন না তো, আপনি থাকবেন না। আপনার আব্বা ছিল নাই, আপনি আছেন, থাকবেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি একদিন এক জানাজায় গেলেন, জানাজা শেষ হলো, তিনি কাঁদতে শুরু করলেন। ভক্ত মুরিদেরা কয়, হুজুর কান্দেন কেন? কয়, বাবা শোনো, যে মানুষটার জানাজা পড়লাম, এই মানুষটারে যদি এখন জীবন ফিরাই দেয় তাইলে মানুষটা কি করবে? কয়, হুজুর এটা কেমনে হয়, ফেরত তো দেবে না। কয়, আমিও জানি জীবন আর পাবে না, যদি দেয় তাইলে মানুষটা কি করবে? একটাও মিথ্যা বলবে না, এক ওয়াক্ত নামাজ ছাড়বে না, একটাও রোজা ভাঙবে না, এ মানুষটা গীবত করবে না, সুদ খাবে না, মদ খাবে না, জুয়া খেলবে না, মানুষটা মানুষের সাথে জুলুম করবে না, এই মানুষটা সোনার মানুষ হয়ে যাবে। হাসান বসরি কান্দে আর কয়, বাবা সত্যই বলেছ, এ মরা মানুষের মাঝে আর রুহ দেওয়া হবে না, কিন্তু আমরা রুহওয়ালা মানুষেরা ইচ্ছে করলেই তোমরা এতক্ষণ যা বলছো এমন মানুষ হয়ে যেতে পারি।
আমরা যদি আজকে সিদ্ধান্ত দেই নামাজ ছাড়বো না, ওকে ফাইন। আমরা যদি আজকে সিদ্ধান্ত নেই একটা রোজাও ভাঙবো না, এই যে রোজার মাস চলে আসতেছে, আমি একটা রোজাও ভাঙবো না, আমি একটা নামাজও ছাড়বো না, আমি কোরআন পড়তে পারি না, এই রমজানে আমি কোরআন শিখে নেব। কোরআন ওই রমজানে তাহাজ্জুদের সুবর্ণ সুযোগ, শেষ রাতে যেহেতু উঠাই লাগে, 10টা মিনিট হাতে নিয়ে উঠো, ওই যেই সময় সেহেরি খাও এটি হলো তাহাজ্জুদের সময়, 4টা রাকাত তাহাজ্জুদ করে ফেলো, একটু একটু করে কোরআন শরীফ শিখা শুরু করে দাও, তোমার বিবিরে তাহাজ্জুদ পড়ানো শিখাও, বাচ্চাগুলারে বাধ্য করো রোজা রাখার জন্য, জামাতে 5 ওয়াক্ত নামাজ পড়ো। সামনে আমাদের জন্য একটা ভালো অপরচুনিটি আসতেছে, ভালো একটা সুযোগ আসতেছে। ইচ্ছে করলেই এবারের রমজান আমাদের জীবন বদলে দেওয়া রমজান হতে পারে, ঠিক কিনা? পারি না আমরা? আপনি একটা কথা মনে রাখছেন, আপনার সমর্থন নিয়ে যদি একজন একটা গোনা করে, তাইলে আপনি এই গোনার অংশ পাবেন নাকি পাবেন না? শুধু আমাদের দেশে যারা হক্কানি পীর মাশায়েখ, তাদের পিছনে আপনি পরিশ্রম করলে, তারা ভালো কাজ করলে এটার যা যা আপনি পাবেন। আর আপনি যদি জানেন যে উনি হকের ছদ্মাবরণে তিনি বাতিল লালন করেন, হকের ছদ্মাবরণে তিনি বাতিলকে লালন করেন এবং তিনি ইসলামী জিন্দেগি করেন না, তাইলে এটা জানার পরেও আপনি যদি কোনো না কোনো কারণে তাকে সমর্থন করেন, আপনি সাদা কাগজে লিখে রাখেন, এটার যাজা আপনাকেও পাইতে হবে। আপনি জানেন মানুষটা ভালো না, আপনি জানেন মানুষটা ভালো না, এরপর আপনি তার পিছনে ঘুরেন। কেন ঘুরবেন আপনি? কেন ঘুরবেন? আপনি জানেন। আপনি কি কইছেন? আব্বাই ঘুরে। আপনি কি কইছেন? এবার মাহফিলও মানুষ বেশি হয়। এটা কি কোনো হকের দলিল হইল? এবার আর মাহফিলও মানুষ বেশি হয়, এবার যখন মোনাজাত করে আরে কান্দা, অনেকে গলার মধ্যে কলস বান্ধাল। এটা তো দলিল না আব্বা, এটা তো হকের দলিল না। ব্যাপারটা খুব নরম, সব নরম তো নরম না আব্বা। নবীজি তো সব জায়গায় নরম ছিলেন না। আপনি সব জায়গায় নরম মানে হচ্ছে আপনি সবচেয়ে বড় মুনাফেক, ঠিক কিনা কন? আপনি সব জায়গায় নরম হবেন কেন? আপনি যেখানে নরম হওয়া দরকার নরম হন। আপনার ইসলাম নিয়ে কথা কয়, আপনার আল্লাহ নিয়ে কথা কয়, আপনি পাঠ্যপুস্তকের ভিতরে শরীফকে শরীফা বানাতে চায়, আপনার ধ্বংস করে দিচ্ছে শিক্ষানীতি, আপনার ছাত্রদেরকে জালেম বানাচ্ছে, এই ব্যাপারে আপনি পীর সাহেব হয়ে কিছু বলবেন না। আপনি গাছের প্রথম লাউডা খাবেন, মাছের মাথাটা, গরুর কলজাটা, ফুতের বিদেশি ফুতের টেহারা সব কইলা কইলা, আর ইসলামের বিরুদ্ধে কথা আইলে আপনি চুপ করে বসে থাকবেন। আপনাকে জবাব দিতে হবে আল্লাহর কাছে।
আর যারা সমর্থন করবে তারাও জবাব দিতে। আপনি জানেন আপনার পীর সাহেব কখনো হক কথা বলেন নাই, আপনি তালাক দিয়ে চলে আসেন, হুজুর মাপ চাই, আপনি হক লই আপনি বইয়া থাকেন। আপনি এত বড় ইসলামের ভিতরে আঘাতাইয়ে আপনি একদিন একটা টু শব্দ করতে শুনি না, আপনার মতো পীর সাহেব দিয়ে আমার কি লাভ হইব? ঠিক কিনা কও? তা আপনি আল্লাহর বিরুদ্ধে কথা কয় কথা কন না, আপনি নবীর বিরুদ্ধে কথা কয় কথা কন না, আপনি কোরআনের বিরুদ্ধে কথা কয় কথা কন না, আর আমার বিরুদ্ধে যখন ফিরা শুরু করবো আপনি যে কথা কইবেন বুঝছি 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 আমার বুঝ হইছে। আপনি আল্লাহর পক্ষে কথা কন না, আমার পক্ষে কথা কইবেন। কথা দেখে মনে পড়ছে এটা কি কই নিতা ওই এই আরে ওই ক্যাপ বসো, কি নতুন নতুন নতুন, আমার মাহফিল নতুন সিফা দিয়ে বয়লা তারে তা মনে করছো অন্য হুজুরের মতো। কারবারটা কি যাইতাছে টের পাইতাছো না? এখন উডে সিফা দিয়া বইয়া থা। এটা কাটা আরে দর্শক, তারা বাড়ি কাছে দিকে আনবো, আমরা বাড়ি দূরে দিকে আমরা বইয়া থাক। মারহাবা বলেন।